করি কিসের আন্দোলন? কোরআনের আন্দোলন নাকি? আমরা সবাই কিসের আন্দোলন করি ভাই? কোরআনের আন্দোলন। আমরা তো আগে তো আমাদের একটা স্লোগানই ছিল, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। ভাই এগুলো হারানো স্লোগান এখন একটু মুখতে বাইর করতে হবে, অভ্যেস করতে হবে। সাড়ে পনেরো বছরে আমাকে মানে সব একবার হেরে ফেলাই না তো ভাই, আছে তো এখনো, কি কথা ঠিক না ঠিক? এই সাড়ে পনেরো বছর আমাদের উপরে জুলুম নির্যাতন করছে, করার পরে আলহামদুলিল্লাহ আমার মনে পড়ে ছোটবেলা আমরা দেখছি, এখনো আপনাদের বাড়িতে বাড়িতে আছে। কি করে পুঁই শাক পায় না, যদিও অ্যালার্জি বাড়ে এই শাক খেলে, কিন্তু এই পুঁই গাছের যদি ডগা একটা ভাঙ্গা যায়, বলেন তো কয়টা ডগা বাড়ায়? অসংখ্য। কি কথা ঠিক না ঠিক? এই পনেরো বছর ইসলামী আন্দোলনের হয়তো দুই একটা ডগা ভাঙ্গিছে, কিন্তু আল্লাহ তাআলা হাজার হাজার ডগা বাইর করে দিতে। কি কথা ঠিক না ঠিক? তার প্রমাণ আজকের এই বৈঠক। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন দুর্বল হয় নাই, বরং যে কোনো সময়ের চাইতে ইসলামী আন্দোলন এই পনেরো বছরে আরো শক্তিশালী বেশি হয়েছে। কি কথা ঠিক না ঠিক? এটাই ইতিহাস সাক্ষী দেয়। জুলুম যত হয়েছে ইসলামী আন্দোলনের গতি তত বাড়ছে। আমাদের নবীর উপরেও রসুল দাওয়াত শুরু করছিলেন একা, একা শুরু করেন নাই। তারপরে সর্বপ্রথম দাওয়াত দিয়েছে কাকে? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে। আচ্ছা, এইরকম করে দাওয়াত দিতে দিতে একটা পর্যায়ে যখন উঠে গেছে, তখনই রসুলের উপরে জুলুম নির্যাতন এবং তার সাথী সঙ্গীদের উপরে কিন্তু জুলুম নির্যাতন শুরু হয়েছে। হয়েছে কি হয়েছে না? বরং এই জুলুম নির্যাতনের কারণে কাজের গতি বাড়ছে না কমছে? বাড়ছে। তাদের টার্গেট ছিল ইসলামকে পৃথিবীর থেকে মুছে দিবে, কিন্তু আল্লাহ তাআলা গোটা এ কথা সূরা বাকারাতে আল্লাহ তাআলা প্রথমের দিকে বলছেন, ওয়ায়ুকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। এখানেও আল্লাহ তাআলা খরচ করার কথা বলছেন, তোমাদেরকে যে আমি রিজিক দিচ্ছি তার থেকে খরচ করার জন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন মানুষ যদি আল্লাহর পথে ব্যয় করে, ওই মানুষটাকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের একটা মজমা ধরা দেয়। কি করে ভাই? মজমা ধরা দেয়। এবং ওই মজমাতে ফেরেশতাদেরকে ডাকে আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা, উমুক গ্রামের উমুক ব্যক্তি আমার পথে ব্যয় করার কারণে আমি তার উপর সন্তুষ্ট, তোমরাও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে আপনি এই দেশে, এই বাংলাদেশের এক কোনায় বসে থেকে মানে সামান্য আল্লাহর পথে দশটা টাকা ব্যয় করলে, আর আপনার জন্য আল্লাহ তাআলা কি করতেছে? ফেরেশতাদেরকে নিয়ে কি করতেছে?
এরকম একটা মজমা করতেছে। আমরা কি চাই না যে আমাদের আলোচনা আসমানে হোক? এটাকে আমরা চাই না? চাইলে আমাদের আল্লাহর পথে খরচ করা দরকার। হাদিসের মধ্যে আছে, তোমার জন্য খরচ করা হবে, তবে তুমি যদি আল্লাহর পথে খরচ করো। কে বলতেছেন? হাদিসে রাসূল বলতেছেন, তোমার জন্য খরচ করা হবে, তুমি যদি কার জন্য খরচ করো? আল্লাহর জন্য খরচ করো, আল্লাহর পথে খরচ করো। আল্লাহ রসুল বলছেন যে মানুষ আল্লাহর পথে যত ব্যয় করবে, আর সাদাকাতু তারুদ্দুল বালা, দান করার কারণে, ব্যয় করার কারণে তার বালা মুসিবত যত আছে এগুলি আল্লাহ তাআলা দূর করে দেয়। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে তো অসংখ্য বালা মুসিবত বেড়ে গেছে। আজকে এক বৈঠক করতেছিলাম আমরা, নামাজ পড়তে এক ভাই বলতেছে, ভাই আমার লিভারের সমস্যা, ইন্ডিয়াতে ঘুরে আসলাম, একটু দোয়া করবেন। এরকম হয়তো এক ভাই দোয়া চাইছে, কিন্তু এরকম অসংখ্য। আমার এক আপন মামাতো ভাই এই পাঁচ সাত দিন আগে ধরা পড়ছে লিভার ক্যান্সার, সবকিছু বিক্রি করে কোনো কিছু দিয়ে তার সেটা পার পাচ্ছে না। এরকম বেদি আপনাকে আমাকেও আল্লাহ দিতে পারে, কিন্তু তা ঠিক না ঠিক? কিন্তু আমি আপনি যদি আল্লাহর পথে ব্যয় করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে বলছে যে তাহলে বালা মুসিবত গ্রাম বেদি এগুলিতে তোমাদেরকে হেফাজত করা হবে। অতএব সেই আল্লাহর কথা আমরা ব্যয় করতে কি রাজি আছি?
ইনশাআল্লাহ।
কারা কারা একটা হাত তুলে।